বাংলাদেশের রাজনীতির ক্যালেন্ডারে সবচেয়ে বড় আয়োজন জাতীয় সংসদ নির্বাচন। আর সেই নির্বাচন ঘিরে অবশেষে ঘোষণা করা হলো নির্বাচনী রোডম্যাপ। এখন প্রশ্ন, এই রোডম্যাপে কতটা কমলো মানুষের শঙ্কা আর কতটা বাড়ল কৌতূহল? এই কন্টেন্টে আপনাদের জানাবো নির্বাচন কমিশন ঘোষিত নির্বাচনী রোডম্যাপের আদ্যোপান্ত। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে রোজার আগে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর ভোটের তারিখের প্রায় দুই মাস আগে তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার দুপুরে আগারগাঁও নির্বাচন ভবনে এক সংবাদ সম্মেলনে নির্বাচনী রোডম্যাপ প্রকাশ করেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। রোডম্যাপে আছে মোট দুশো সাত ধাপের কার্যক্রম। এজন্য চব্বিশ দফা কর্মপরিকল্পনা ঘোষণা করেছে ইসি। এর মধ্যে নতুন রাজনৈতিক দল নিবন্ধন, আসন সীমানা পুনর্নির্ধারণ, নির্বাচনী আইন সংস্কার, ভোটার তালিকা হালনাগাদ, পর্যবেক্ষক নিবন্ধন থেকে শুরু করে নির্বাচনী সামগ্রী প্রস্তুত পর্যন্ত সবকিছুর সময়সীমা নির্ধারণ করা হয়েছে। কিন্তু এখনও অজানা ভোটের সুনির্দিষ্ট দিন। জানা গেল শুধু দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে ভোট গ্রহণ, আর চলতি বছরের ডিসেম্বরেই ঘোষণা হবে তফসিল।
তফসিল সম্পর্কে যেটা আছে সেটা বলা হচ্ছে যে আমরা চেষ্টা করছি যে ভোট গ্রহণের তারিখের ষাট দিন আগে আমরা তফসিল ঘোষণা করব। এখন ষাট দিন এটা আমি বলতে পারি, কিন্তু ভোট গ্রহণের তারিখটা তো আমি জানি না, সম্ভাব্য এটা বলে দিলাম। তো আমাদেরকে মাননীয় প্রধান প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বলা হয়েছে যে আগামী রমজানের আগে ভোটের ব্যবস্থা করতে। এখন আগামী রমজান আমি আমার যদি ভুল না হয়ে থাকে থাকে তাহলে সতেরো বা আঠারোই ফেব্রুয়ারি বা উনিশ তারিখে এরকম দিকে হবে। কাজে আপনি ওইভাবে আপনি হিসাব করে নিতে পারেন। আমাদেরও হিসাবটা সতেরো কি আঠারো, আবার রমজানের সাথে তো চাঁদ দেখার ব্যাপার আছে, কাজে এই মুহূর্তে তো কত তারিখে চাঁদ দেখবো এটা তো বলতে পারছি না। একটু সম্ভাব্য কেন, আমি পুরোটাই বলেছি, সম্ভাব্য তো আর কিছু নেই। আপনি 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 আপনার আপনার হিসাবটা আপনার কাছে, আমার হিসাব যেটা আমার থেকে বলার দরকার সুযোগ আছে আমি সেটা বলে দিচ্ছি। আপনার জনগণকে বোঝানোর জন্যই বলেছি। আমি ষাট দিন কবে হবে, আপনি কি মনে করেছেন আপনার প্রশ্নের আপনার প্রশ্নের কারণটা আমি বুঝিনি?
তবে বড় প্রশ্ন থেকে যাচ্ছে, ঘোষিত সময়সূচি কতটা মানা সম্ভব?
প্রতিটা জিনিসই চ্যালেঞ্জের। আমি কি জানি আগামী এক ঘন্টা পরে আমার জীবনে কি দুর্ঘটনা ঘটবে না? সো প্রত্যেকটা জিনিসই চ্যালেঞ্জের এবং প্রত্যেকটা জিনিসকে মোকাবেলা করার জন্য মানসিক প্রস্তুতি থাকতে হবে। এটাই হচ্ছে দৃঢ়তা এবং এটাই আমরা চাই। আপনাদের দিক থেকে ওই সহযোগিতাটাই চাই। আপনারা যদি অনুমান করেন যে আগামীতে এই সমস্যাটা আছে, আপনারা আমাদেরকে বলেন, আমরা সে ব্যবস্থা নিব। কিন্তু আমি না জেনে বাতাসের সাথে তলোয়ার চালানো যায় না। পরিস্থিতি আসবে, পরিস্থিতি মোকাবেলা করতে হবে, ওটাই চ্যালেঞ্জ। এবং ওইটার জন্য মানসিকভাবে যে দৃঢ়তা থাকা দরকার, আল্লাহর মেহরবানিতে আমাদের সবারই সেই দৃঢ়তা আছে, আপনাদেরও আছে, আমাদেরও আছে।
রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা না হলে রোডম্যাপ কি শুধু কাগজেই সীমাবদ্ধ থাকবে?
রাজনৈতিক দলগুলো যখন অংশীজনদের সাথে আমরা আলোচনা হবে তখন তাদের যদি কোনো মতামত থাকে আমাদের নিশ্চয়ই বলবেন। এবং আমি তো বলেছি যে এটার সাথে সংযোজন হতে পারে, বিয়োজন হওয়ার কোনো সুযোগ নেই।
নির্বাচন কমিশনের রোডম্যাপে উল্লেখ করা হয়েছে, আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে রাজনৈতিক দল, সুশীল সমাজ ও অংশীজনদের সঙ্গে সংলাপ শুরু হবে। চলবে দেড় মাস। নভেম্বরের প্রথম সপ্তাহে শেষ হবে এই সংলাপ। ত্রিশে নভেম্বর প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা। ইসি জানিয়েছে, নির্বাচনী প্রস্তুতির প্রতিটি ধাপ নির্দিষ্ট সময়সীমার মধ্যে শেষ করা হবে। এর ফলে নির্বাচনের অনিশ্চয়তা কিছুটা হলেও দূর হবে বলে আশা করছে কমিশন। রোডম্যাপ ঘোষণার পর রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানা আলোচনা। নির্বাচন সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে এখন অংশীজনদের মতামতই বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন বিশ্লেষকরা।
এআই is, এটা আমাদের মনে হয় যে this is a very interesting এবং এটা একটা চ্যালেঞ্জ। আমি নিজেও স্বীকার করছি, এটা স্বীকার করি, এটা স্বাভাবিকভাবে এটা challenge. A I, misinformation, disinformation, fake information, এগুলো অনেক তাত্ত্বিকভাবে যে আমরা ট্যাগিং করি না কেন, এটা একটা চ্যালেঞ্জ। আমরা এটা নিয়ে কাজ করছি। আমরা এটা নিয়ে আমাদের যে ভিতরে আমাদের সংশ্লিষ্ট যে সংস্থাগুলো আছে তাদের সহযোগিতা নিয়ে আমরা এটাকে অ্যাড্রেস করব। একটা জিনিস বলা ভালো যে আমরা কি আমাদের সবকিছুই সামাল দিতে পারবো? চেষ্টা করব যাতে সবকিছুটাই সামাল দেওয়া যায়।
ইসির কর্মকর্তারা মনে করছেন, এই রোড ম্যাপের মাধ্যমে অন্তত ভোট নিয়ে অনিশ্চয়তা কিছুটা হলেও কাটবে। কিন্তু রাজনৈতিক মহলে এখন আলোচনার কেন্দ্রবিন্দু রোড ম্যাপের এই টাইমলাইন কি সত্যিই শান্ত করবে উত্তপ্ত রাজনীতির মাঠ? C R D news, Dhaka.